আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা এনেছি মাথায় এরকম করে মাথায় হাত রেখে দেখবেন অনেকই লোক ৭ বার আয়াতুল কুরসি পড়ে। তো এখানে প্রশ্ন এসেছে যে মাথায় হাত রেখে ৭ বার আয়াতুল কুরসি পড়লে কি হয়? দেখুন, এই ব্যাপারটি সরাসরি কোরআন বা সুন্নাহের হাদিসে উল্লেখ নেই, তবে ইসলামিক রুহানিয়ত বা তাবিজ দমের জগতে একে একটি আমল হিসাবে ব্যবহার করা হয় বা হয়ে থাকে। সাধারণত আয়াতুল কুরসির ফজিলত, অর্থাৎ আয়াতুল কুরসি সূরা বাকারা আয়াত 255 কোরআনের অন্যতম শক্তিশালী আয়াত এবং এতে আছে আল্লাহর অসীম শক্তি ও তাওহীদের বর্ণনা। কিছু প্রমাণিত ফজিলত হয়েছে। ১ নম্বর হলো রক্ষা ও নিরাপত্তার জন্য। হাদিসে এসেছে, রাতে ঘুমানোর আগে পড়লে আল্লাহ একজন ফেরেশতাকে নিযুক্ত করেন যিনি সারা রাত পাহারা দেন সেই লোকের। সাহিহুল বুখারী। ২ নম্বরে এসেছে জিন ও শয়তান থেকে রক্ষা, হ্যাঁ না, জিন ও শয়তানের থেকে রক্ষা। আয়াতুল কুরসি পড়লে শয়তান নিকটে আসতে পারে না। মাথায় হাত রেখে যে ৭ বার পড়ব এই সম্পর্কে মূলত বাচ্চার বা নিজের মাথায় দোয়া করার নিয়তে পড়া হয়ে থাকে এটা। কেউ কেউ রুকাইয়াহ ধর্মীয়ভাবে ঝাড়ফুঁক হিসাবে এটি ব্যবহার করে থাকেন। অসুস্থ, দুশ্চিন্তা, ভয়, জিনের প্রভাব বা মাথা ব্যথার সমস্যার জন্য মাথায় হাত রেখে ৭ বার বা ৩ বার আয়াতুল কুরসি পড়ে ফু দেওয়া হয়ে থাকে। এটি ব্যক্তিগত এটি আমল বা রুহানিয়তের অংশ। কোনো সাহি হাদিসে সরাসরি এটা প্রমাণ নেই যে মাথায় হাত রেখে ৭ বার পড়লে এই ফল হবে। ইসলামে এমন আমল করা যাবে যেগুলো শরীয়তে সীমা লঙ্ঘন না করে, বরং কোরআন ও হাদিসের সাধারণ নির্দেশনার অন্তর্ভুক্ত হতে পারে। তাহলে আপনি যদি এই আমলগুলো করতে চান, নিয়ত করুন আল্লাহ সাহায্যর কামনা রক্ষা পাওয়ার জন্য পদ্ধতি কিভাবে করবেন আপনি? তাহলে মাথায় হাত, ডান হাত রাখুন নিজের বা অন্য কারো, মাথায় ডান হাত রাখুন নিজের বা অন্য কারো। ২ নম্বরে ধীরে ধীরে একাগ্র চিত্রে ৭ বার আয়াতুল কুরসি পড়ুন। ৩ নম্বর হলো প্রতিদিন প্রতিবার শেষে ফু দিন। আর ৪ নম্বর হলো শেষে আল্লাহর কাছে দোয়া করুন নিজের নিরাপত্তা, শান্তি ও সুস্থতার জন্য।
তাই আমরা বুঝতে পারলাম যে আপনার এই যে বিষয়টা, যে আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি ৭ বার মাথায় হাত রেখে পড়লে এই হবে, সেই হবে, ফালা হবে, ঢাকা হবে, এসব কোনো নেই। সহি হাদিস ব্যাখ্যা অনুযায়ী আপনার কাছে খবর পৌঁছে দিয়েছি। এবার আপনার ইচ্ছা, আপনার পালা, আপনি সেটাকে শেয়ার করতেও পারেন, নাও করতে পারেন। আমরা তো হামেশাই শেয়ার করব, আপলোড করব ইনশা আল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।